anubrata mandal দীর্ঘদিন গরু পাচার মামলায় জেলে ছিলেন। সেই 2022-এর 21শে জুলাইয়ের পর আবারও 2025-এর 21শে জুলাই, মাঝে 2 বছর জেলে কাটিয়েছেন anubrata mandal. 2024-এর সেপ্টেম্বরে তিহার জেল থেকে রাজ্যে ফিরেছেন, বোলপুরে ফিরেছেন anubrata mandal. তাই জেল থেকে ফেরার পর এই প্রথম 21শে জুলাই, 21শে জুলাইয়ের আগের দিন 20শে জুলাই কলকাতায় হাজির হয়েছিলেন anubrata mandal. এমনকি 21শে জুলাইয়ের যে মঞ্চ পরিচালনা বা সমস্ত রকম প্রস্তুতি দেখতে হাজির হয়ে গিয়েছিলেন ধর্মতলায় anubrata mandal. তবে তার মাঝেই ঘটে বিপত্তি। মূল মঞ্চে ওঠার চেষ্টা করেন বীরভূমের দোর্দণ্ড প্রতাপ বাহুবলী বেতাজ বাদশাহ anubrata mandal, কিন্তু তারপর পরই অনুব্রত মণ্ডলকে আটকে দেয় পুলিশ। মূল মঞ্চে উঠতে দেওয়া হয় না অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডলকে মূল মঞ্চে উঠতে না দেওয়ার পরপরই কিন্তু anubrata mandal ধর্মতলা থেকে ফিরে যান। তারপর পরই আসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে মমতা ব্যানার্জির সাথে অনুব্রত মণ্ডলের দেখা হয়নি। তবে 21শে জুলাইয়ের দিন ঘটল একেবারে চমকে দেওয়ার মতো ঘটনা। 21শে জুলাইয়ের মঞ্চে দেখা গেল না অনুব্রত মণ্ডলকে। 21শে জুলাইয়ের মঞ্চে বা মঞ্চের ধারে কাছে কোথাও দেখা গেল না অনুব্রত মণ্ডলকে। তারপর থেকেই কিন্তু জোর জল্পনা উসকে ছিল একেবারে গোটা রাজ্য জুড়ে। অনুব্রত মণ্ডলকে নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে কেন 21শে জুলাইয়ের মঞ্চে গেলেন না anubrata mandal, তাহলে কি দলের কাছে আরো কোণঠাসা হয়ে গেলেন anubrata mandal? তারপর পরে কিন্তু অবশেষে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট একেবারে অনুব্রত মণ্ডলের। তারপর পরে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জোর জল্পনা উসকে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। anubrata mandal সোশ্যাল মিডিয়ায় যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই রাজনৈতিক মহলে। তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নয়া কোনো সমীকরণ অপেক্ষা করছে? কারণ anubrata mandal দলের কাছে কোণঠাসা। বোলপুরের আইসিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, তার মাকে স্ত্রীকে নিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, রীতিমতো ক্ষুব্ধ হয়েছিলেন স্বয়ং নেত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলের সভাপতির পদ রীতিমতো উড়িয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলকে কড়া বার্তা দেওয়া হয়েছে। অনুব্রত মণ্ডলের কাছ থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়েছেন মমতা ব্যানার্জি। এই মুহূর্তে শুধুমাত্র বীরভূমে যে কোর কমিটি, সেই কোর কমিটির একজন সাধারণ নেতা anubrata mandal. তার মধ্যেই ২১শে জুলাইয়ের মঞ্চে anubrata mandal উধাও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেলার নেতা হলেও তৃণমূলে বরাবরই গুরুত্ব ছিল অনুব্রত মণ্ডলের। এমনকি তিনি জেলে যাওয়ার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যেত কেষ্টর নাম। আর সেই অনুব্রত মণ্ডলকেই ২১শে জুলাইয়ের মঞ্চে ধারে কাছে ঘেঁষতে দেওয়া হলো না। ২০শে জুলাই কলকাতায় পৌঁছে গিয়েছিলেন তিনি, তবে সোমবার সভাস্থলে তাকে ঢুকতে দেওয়া হয়নি। এরপরই ফেসবুকে কিছু ছবি পোস্ট করেন anubrata mandal, তা ঘিরেই বেড়েছে জোর জল্পনা। অনুব্রতর ফেসবুক পোস্টে তার নেত্রীর ৭টি ছবি আর অভিষেকের ছবির সংখ্যা ৯টি। একসময় মমতা ছাড়া কাউকে মানেন না বলে দাবি করতেন যে কেষ্ট মণ্ডল, তার ফেসবুক পোস্ট নিয়ে প্রশ্ন তো উঠবেই। সদ্য দলনেত্রীর চক্ষুশূল হওয়া কেষ্ট কি এবার অভিষেকের স্মরণে? উঠছে প্রশ্ন। পুলিশ অফিসারকে অকথ্য ভাষায় গালিগালাজ করার কারণেই কি দূরত্ব তৈরি করল দল, দলের ভাবমূর্তি বজায় রাখতে? ২০শে জুলাই বিকেলে দেখা যায় একেবারে অনুব্রত মণ্ডলকে ধর্মতলায়। কারণ ২০শে জুলাই বিকেলে চাঁদের মতোই কিন্তু ফুটেছিলেন তিনি। তারপরেই মেঘে ঢাকা গেল অনুব্রত। ২১শে সমাবেশ জুড়ে যখন ঝাঁঝালো রোদ, তখনও মেঘ সরল না। আগের দিন বিকেলে সভাস্থল থেকে সেই যে উধাও হলেন, পরের দিন আর কোথাও দেখা গেল না বীরভূমের একদা বেতাজ বাদশাকে। মঞ্চে তখন কাজল শেখ সহ বীরভূমের কোর কমিটির সদস্যরা সি গ্রিন রঙের পাঞ্জাবি পরে সবাই ভিড় উপভোগ করছেন। কিন্তু কোথায় কেষ্ট? ভিড়ে কোথাও তো নেই তিনি। শেষে রাতে দেখা গেল তার ফেসবুক পোস্ট, আর সেই পোস্টে ছবির সংখ্যায় মমতাকে ছাপিয়ে গেলেন অভিষেক। তৃণমূলের নেতা কর্মীদের কাছে মমতা এবং অভিষেক দুজনের ছবি শেয়ার করাই স্বাভাবিক রীতি, এতে অবাক করার মতো কিছুই নেই। কিন্তু কেষ্ট তো চিরকালই ব্যতিক্রমী, তাই তার পোস্টে কি অন্য কোনো ইঙ্গিত মিলছে তা নিয়ে বিশ্লেষণ হওয়াটাই স্বাভাবিক। তিহার থেকে ফেরার পর বদলে গেছে অনেক কিছুই। বীরভূমের আর সভাপতি হতে পারেননি অনুব্রত। এর মধ্যে আবার ফোন কাণ্ড, পুলিশকে গালিগালাজ করার অভিযোগ, ক্ষমা প্রার্থনা করেও কেষ্ট মণ্ডলের শেষ রক্ষা হয়নি। এফআইআর দায়ের হয়েছে তার বিরুদ্ধে। তারপর ২১শে জুলাইতে জায়গা না পাওয়া, তাই এবার কি অভিষেকের শরণাপন্ন হতে চলেছেন anubrata mandal? বিজেপি নেতা দিলীপ ঘোষ এই প্রসঙ্গে বলেন, ওকে দিয়ে টাকা তোলানো হলো আর আম খেয়ে ছিবড়ের মতো ফেলে দেওয়া হলো। তৃণমূলের বাকিরাও দেখুন। বাম নেতা মোহাম্মদ সেলিম বলেন, কাজের বেলায় কাজই, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য।
নেতাদের দিয়ে অন্যায় কাজ করানো হয়, তারপর ফেঁসে গেল কেউ কারো নয়। তবে তৃণমূল এই ইস্যুতে কোনো জবাব দিতে চাইছে না। কাজল শেখকে প্রশ্ন করা হলে তিনি বলেন, অন্য কারো বিষয়ে জবাব দেব না। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম অনুব্রতর কথা শুনেই বলেন, এটা কোনো ইস্যু নয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর anubrata mandol এই মুহূর্তে ব্রাত্য ২১শে জুলাইয়ের সভা মঞ্চে এবং তৃণমূলে। অনুব্রত মণ্ডলকে ধারে কাছে ঘেঁষতে দেওয়া হলো না, এমনকি মূল মঞ্চে উঠতে পর্যন্ত দেওয়া হলো না, আটকে দিলেন পুলিশ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিরাপত্তা রক্ষীরা। তাও আবার ২১শে জুলাইয়ের সভার দিন নয়, ফাঁকা মাঠ তখন ধর্মতলায় ২১শে জুলাইয়ের আগের দিন বিকেলে, অর্থাৎ ২০শে জুলাই, সেদিনও মঞ্চে উঠতে দেওয়া হয়নি অনুব্রত মণ্ডলকে। তারপরেই তিনি যেন অদৃশ্য হয়ে গেলেন। তাহলে কি অভিমানে তিনি কলকাতা ছেড়ে বোলপুরে ফিরে গেলেন? অনুব্রত মণ্ডলকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি মিছিল করে এসেছিলেন এবং একেবারে সামনের দিকে বসেছিলেন। কিন্তু সংবাদ মাধ্যম থেকে শুরু করে তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরা পর্যন্ত জানিয়েছেন, অনুব্রত মণ্ডলকে কেউ তারা দেখেননি সবার আশেপাশে। তাই anubrata mandol যা দাবি করুন না কেন, অনুব্রত মণ্ডলকে যে সভায় দেখা যায়নি, তিনি যে ২১শে জুলাইয়ের সভায় যাননি, এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে বিভিন্ন নেতা নেত্রী তথা সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী। কিন্তু এই মুহূর্তে anubrata mandol যে একতা দিদি ভক্ত, মমতা ব্যানার্জি ভক্ত, জেলে যাওয়ার পরও, তিহারে যাওয়ার পরও অনুব্রত মণ্ডলের মাথায় হাত ছিল প্রিয় দিদি মমতা ব্যানার্জির। সেই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কি এখন চক্ষুশূল হয়ে গেলেন anubrata mandol? কারণ একাধিক ইস্যু, কাজল শেখের সাথে গোষ্ঠীদ্বন্দ্ব, তার মধ্যেই অনুব্রত মণ্ডলের অশ্রাব্য ভাষায় গালিগালাজ কাণ্ড, রীতিমতো চরম ক্ষুব্ধ মমতা ব্যানার্জি কাজী কোণঠাসা হয়ে পড়েছেন দলে। আগামী দিনে কি হতে চলেছে, যে জল্পনাটা উসকে গেছে, নতুন করে কি মোড় নিতে চলেছে অনুব্রত কাণ্ড? anubrata mandol কি লোকসভা নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচনের অনুপস্থিতিতে বীরভূমে যা জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, তাই কি অনুব্রত মণ্ডলের কাছ থেকে দূরত্ব বৃদ্ধি করতে চাইছে? কোর কমিটির উপরই কিন্তু ভরসা রাখতে চাইছেন মমতা ব্যানার্জি। তাই anubrata mandol কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কোনো বড় কোনো পদক্ষেপ নেবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।